আজকে দেখাবো আপনাদের আকর্ষণীয়,
সেটা দেখতেই তো ভাই মাথা ঘুরে যাচ্ছে, এত সুন্দর একটা সাইকেল বাচ্চাদের জন্য।
মানে বাচ্চাদের জন্য যদি এটা একটা কালার দেখে আপনার মাথা ঘুরে, তাহলে বাকি আরো তিনটা কালার আছে, ওইগুলো দেখলে আরো বেশি মাথা ঘুরে।
আর কাইসে,
কাইসেল, হ্যাঁ হ্যাঁ, এটা হলো কাইসেলে বিশ ইঞ্চির মধ্যে।
হুম হুম
এটা আপনার দেখতে অনেক সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে? পিছনে টায়ার ব্যবহার করছে, এটা কিন্তু অরিজিনাল কাইসেল কোম্পানির। দেখছেন টায়ারের গায়েও কিন্তু লেখা আছে। আর টায়ার গুলো কিন্তু একটু ফ্যাট টায়ার থাকবে, যেটা মানে রাফ টাফ ইউজের জন্য বাচ্চারা জন্য চান আপনি ঝামেলা ছাড়া, তাহলে হুন্ডারি অরিজিনাল কাইসেলের হুন্ডারিম অ্যালোরিম থাকবে।
আচ্ছা, হুম,
এটা এটা ভাঙা টাঙার কোনো চান্স নাই।
সম্ভাবনা নেই।
এটা কিন্তু অ্যালুমিনিয়াম প্লাস, কারণ হাত থেকে পড়ে যত মন চায় চাপবেন, কোনো ক্ষতি নেই, রাফ টাফ ইউজের জন্য।
ওকে,
সাসপেনশনটা একদম স্মুথ।
এটা হচ্ছে অনলাইনে কিভাবে নেওয়া যাবে?
অনলাইনে নেওয়ার প্রসেস হচ্ছে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাত্র এক হাজার বিশ টাকা আপনি পেমেন্ট করবেন। করার পর বাকিটা সাইকেল আপনি হাতে পেয়ে যাওয়ার পর ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি আমাদের কাছে নিতে পারবেন।
Maimuna cycle store, Maimuna cycle store আপনি আসলে কিন্তু আপনার পছন্দের সাইকেলটা আপনি নিতে পারবেন, এতটুকু গ্যারান্টি আপনাকে দিতে পারি। এখানে সব ধরনেরই সাইকেল পাবেন, বাচ্চাদের সাইকেলের অসংখ্য কালেকশন আছে, বড়দের সাইকেলেরও কালেকশন আছে। পুরো শোরুম এমন থেকে ওমতা শুধু আপনি সাইকেল কালেকশন পাবেন, ভরপুর সাইকেল কালেকশন থাকবে রিজনেবল প্রাইসে। তো আজকে কোন সাইকেলটা দেখবো এবং এটার দাম কত থাকবে, এটার সাথে আমরা গিফট দিচ্ছি কিনা বা এটার বডি গ্যারান্টি কতদিন থাকবে, সবকিছু কিন্তু আমরা আজকের ভিডিওতে নিয়ে কথা বলবো। তো সাথে থাকতে স্বাগত ভাই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কোন সাইকেলটা দেখাবেন?
ভাই আজকে দেখাবো আপনাদের আকর্ষণীয়,
সেটা দেখতেই তো ভাই মাথা ঘুরে যাচ্ছে, এত সুন্দর একটা সাইকেল বাচ্চাদের জন্য।
মানে বাচ্চাদের জন্য যদি এটা একটা কালার দেখে আপনার মাথা ঘুরে, তাহলে বাকি আরো তিনটা কালার আছে, ওইগুলো দেখলে আরো বেশি মাথা ঘুরে।
আরো তিনটা কালার আছে এটার।
আরো তিনটা কালার আছে, এটা টোটাল চারটা কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। একটা কার্টুনে চারটা থাকে, চারোটাই আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন।
ওকে,
এটা আমি দেখাই দিই, এটা হচ্ছে কাইসেল। হ্যাঁ হ্যাঁ, এটা হলো কাইসেলে বিশ ইঞ্চির মধ্যে।
কাইসে, হুম হুম
এটা আপনার দেখতে অনেক সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে? আপনার বডি মানে ফ্রেমের ডিজাইন দেখলে আপনি খুব মানে আকর্ষণীয় একটা ফিল হবে।
আসলে
বাচ্চার জন্য আমি সবচেয়ে হাই কোয়ালিটির একটা সাইকেল কিনবো, তাহলে অবশ্যই আপনি এটা কিনতে পারেন।
ওকে,
হাই কোয়ালিটি কেন বললাম, এটা আপনার দেখছেন এখানে চেন কভার দেওয়া হচ্ছে কোম্পানি থেকে, আর কাইসেলের অরিজিনাল আপনার যে ক্যারানটা এটা পাবেন।
হুম,
এটা উপরে প্লাস্টিক দেওয়া আছে যাতে আপনার পড়ে গেলে দাগ টাগ না পড়ে, ঠিক আছে?
আচ্ছা।
আর এটাতে পিছনে টায়ার ব্যবহার করছে, এটা কিন্তু অরিজিনাল কাইসেল কোম্পানির। দেখছেন টায়ারের গায়েও কিন্তু লেখা আছে। আর টায়ার গুলো কিন্তু একটু ফ্যাট টায়ার থাকবে, যেটা মানে রাফ টাফ ইউজের জন্য বাচ্চারা জন্য চান আপনি ঝামেলা ছাড়া, তাহলে হুন্ডারি অরিজিনাল কাইসেলের হুন্ডারিম অ্যালোরিম থাকবে।
আচ্ছা, হুম,
এটা এটা ভাঙা টাঙার কোনো চান্স নাই।
সম্ভাবনা নেই।
আর হলো আপনার নষ্ট হয় না এগুলো, কারণ স্পোক নিলে কাইটা মাইটা যায়, এটা নিলে ওইরকম কোনো চান্স নাই। এটা কিন্তু দুই জায়গায় আপনি বেয়ারিং পাবেন, এখানেও বেয়ারিং হবে, এখানেও বেয়ারিং হবে, যার ক্ষেত্রে সুবিধা হলো বাচ্চাদের চালানোর ক্ষেত্রে একদম ইজি থাকে বিষয়টা।
আচ্ছা। আচ্ছা।
আর এখানেও কিন্তু আপনি বেয়ারিং পাবেন, এই জায়গাটা কিন্তু আপনি বেয়ারিং পাচ্ছেন, আপনি কোনো ঝামেলা নাই বাচ্চার জন্য রাফ টাফ ইউজ করছেন না, এই জন্যই আমি বললাম। আর প্যাডেল গুলো খুবই হেভি প্যাডেল ব্যবহার করা হচ্ছে, বড় থাকলে যে প্যাডেল থাকে সেম একই প্যাডেল।
আচ্ছা,
আর এখানে আসেন, এখানে আমি দেখাই দিই, এটা কিন্তু অ্যালুমিনিয়াম প্লাস, কারণ হাত থেকে পড়ে যত মন চায় চাপবেন, কোনো ক্ষতি নেই, রাফ টাফ ইউজের জন্য।
ওকে,
সাসপেনশনটা একদম স্মুথ।
মানে বড় সাইকেলের আপনি কাজ করে এটা সেম একইভাবে কাজ করবে। এটাও ডিস্ক ব্রেক, সামনে পিছনে দুইটাই ডিস্ক থাকবে।
আচ্ছা,
আর এটারও কিন্তু আপনার মানে যেমন এই চাকাগুলো দেখতে অনেক সুন্দর না, যেমন এভাবে যখন ঘুরু ঘুরান দিবে তখন আপনার এমনি মাথা নষ্ট হবে, ভাই কি দেখালেন এটা আপনি।
ব্যারিং
হ্যাঁ বেয়ারিং, সামনে পিছনে দুই চাকায় বেয়ারিং প্লাস মাঝখানেও বেয়ারিং, এখানেও বেয়ারিং।
মানে অনেক কোয়ালিটি, মানে বেস্ট কোয়ালিটি একটা সাইকেল বাচ্চাদের জন্য।
বাচ্চাদের জন্য সবচাইতে হাই কোয়ালিটির সাইকেল এটা। এটা কিন্তু চারটা কালার অ্যাভেলেবেল পাবেন আপনি আমাদের কাছে।
চারটা কালার থাকবে।
হ্যাঁ, কালার কালার সবগুলোই অ্যাভেলেবেল থাকবে। আপনার কালার দেখতে মন চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল অবশ্যই কালার দেখতে পাবেন।
ভাই এই সাইকেলগুলো তো বিশ বছরও ভাঙবে না, তবে লিখিত কয় বছরের গ্যারান্টি থাকবে?
দশ বছরের গ্যারান্টি দেওয়া আছে লিখিত, একেবারে মেমোতে লেখা আছে, সমস্যা নেই, কোনো ঝামেলা নেই।
দশ বছরের। ওয়াও। আচ্ছা, তো এই সাইকেলের সাথে আমরা গিফট কি কি দিব?
এই সাইকেলের সাথে গিফট হিসাবে থাকবে, যেমন আপনার মাঠগার্ড থাকে না পিছনে, আমরা সামনে পিছনে মাঠগার্ড দিয়ে দিব, তারপর হচ্ছে একটা অ্যালুমিনিয়াম বেল দিয়ে দিব। তারপর হচ্ছে যে সাসপেনশনের ভিতরে যাতে ময়লা না যায়, অনেক সময় ময়লা গেলে এটা আপনার নষ্ট হয়ে যায় বা জ্যাম হয়ে যায়, এখানে এক সেট আমরা কাভার দিয়ে দিব। তিনটা গিফট, আকর্ষণীয় গিফট আপনার আপনি ফ্রি পাচ্ছেন।
ফ্রি পেয়ে যাচ্ছে।
জি
আচ্ছা, তো এই সাইকেলটার ভাই দামটা কত নিয়ে?
না না একেবারে আপনি মানে যেরকম মনে করেন হাই কোয়ালিটি বা আপনি পনেরো হাজার ষোলো হাজার ভাই বেলায় সেটা এরকম না ভাই, একেবারে সীমিত থাকবে, মাত্র এগারো হাজার টাকা থাকবে এই সাইকেলটা, অনলি এগারো হাজার টাকা।
ওনলি ওনলি
যেহেতু আমরা এই দামে কেন দিই আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন, আমাদের যেহেতু আপনার মানে বিশাল শোরুম, আপনি এখন দেখলে মানে সবার ভিডিওর মধ্যে হয়তো বা দেখে আপনি বুঝতে পারবেন না, আমরা কিন্তু আপনার বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি এমনকি কুরিয়ারের মাধ্যমে কাজ করে থাকি। এই জন্য আমরা সাইকেলগুলো কম প্রাইস আমরা দিয়ে দিচ্ছি দোকানে।
এগারো হাজার টাকা।
যেমন আমাদের সেল বেশি লাভ কম না, সমস্যা নেই, বাংলাদেশের সবার কাছে সাইকেলটা পৌঁছাক।
আচ্ছা,
মাত্র এগারো হাজার টাকায় সাথে তিনটা গিফট সাইকেলটা আমাদের কাছে পেয়ে যাবেন, নন গিয়ারের মধ্যে এমটিবি মডেল কাইসেল বেশি।
এটা হচ্ছে অনলাইনে কিভাবে নেওয়া যাবে?
অনলাইনে নেওয়ার প্রসেস হচ্ছে আপনার স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে মাত্র এক হাজার বিশ টাকা আপনি পেমেন্ট করবেন, করার পর বাকিটা সাইকেল আপনি হাতে পেয়ে যাওয়ার পর ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা, তো দর্শক এই সাইকেলটা নিতে হলে এখনই অর্ডার কনফার্ম করে ফেলেন, অথবা যদি আপনি আমার শোরুমে আসতে চান তাহলে কিন্তু শোরুমে চলে আসতে পারবেন মাইমুনা সাইকেল স্টোর, যেখানে হচ্ছে আপনার মিরপুর একে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স তিনশো এগারো তিনশো বারো নম্বর শোরুম। এখানে কিন্তু আমাদের ভাই ব্রাদার সবাই থাকবে, আপনি আসবেন, এসে আপনার পছন্দের সাইকেলটা কিন্তু এখান থেকে কিনে নিয়ে যেতে পারবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।